পালাবে, নয় হুমায়ুনের দলে যাবে, নয় মিমে যাবে। আইপ্যাক মনে হয় বলে দিয়েছে টিকিট দেবে না।
হয়ে গেছে কেস তো, এবারে রিজেক্ট তো রিজেক্ট করতে হবে। সেই জন্য মানিকতলা দিয়ে শুরু করলাম। আর এসআইআর এ যা চিত্র পাচ্ছি কলকাতাতে, যত ভুয়া অবৈধ ভোটার আছে, যত ডেড ভোটার ছিল, সব ওরা মেরে দিত, সব ওরা মারত, আপনি কিছু করতে পারতেন না। আজকে এই মানিকতলাতেই যা বাদ গেছে আর যা বাদ যেতে চলেছে, এরপরে তো এখানে বিজেপির সঙ্গে ওদের কোনো ডিফারেন্সই নেই। 2024 লোকসভা ভোট, এখানে তাপস রায়ের সঙ্গে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ডিফারেন্স মাত্র 3000। উপনির্বাচন ছেড়ে দেন, ও তো বেলেঘাটা থেকে রাজু নস্কর এসে ভোট করেছে, সবাই জানে ও ভোট হয়নি, 3000-এর গ্যাপ। আর এসআইআর এর পরে আমি হলফ করে বলে যেতে পারি 30,000 ভোটে মানিকতলায় ভারতীয় জনতা পার্টি জিতবে। আপনারা জোট বাঁধুন, যারা নোটিশ পাবেন হিয়ারিং এ সবাই যাবেন 16 তারিখের পরে, দায়িত্বটা আমাদের কর্মীদের।
প্রধানমন্ত্রী কি বার্তা দেবেন সেটা আমি বলতে পারি না, এটা এক নম্বর ক্লিয়ার। দ্বিতীয় হচ্ছে প্রধানমন্ত্রী সব সময় রাষ্ট্রবাদ বিকাশবাদের পক্ষে বার্তা দেন। তার শেষ যে বক্তব্যটা দমদমে আমরা শুনেছিলাম, তার একটা কথাই ছিল, বাংলার হিত গৌরব আমরা ফিরিয়ে আনতে চাই। তিনি স্বাধীনতার পরে শিল্পে বাংলা প্রথম, সংস্কৃতিতে বাংলা প্রথম, রাষ্ট্রবাদে বাংলা প্রথম, আধ্যাত্মিক জাগরণে বাংলা প্রথম, শিক্ষাতে বাংলা প্রথম, কৃষিতে ধান উৎপাদনে বাংলা প্রথম, এই কথাগুলি সেদিন বলেছিলেন। এবং বর্তমান 15 বছরে এই বাংলাকে যেভাবে জলাঞ্জলির দিকে নিয়ে গেছেন, তার থেকে উত্তরণের জন্য তিনি বলেছিলেন বিজেপিকে আনুন, আমরা এটা করব এবং বাংলার হিত গৌরব ফিরিয়ে আনব। অর্থাৎ আমরা তার অপেক্ষায় আছি।
তৃণমূলের এমএলএ আব্দুল গনি তিনি বলছেন এসআইআর করলে দোষ কি? তৃণমূল এমএলএ আব্দুল গনি, প্রাক্তন বিচারপতি, তিনি বলছেন যে এসআইআর
ও মনে হয় পালাবে, নয় হুমায়ুনের দলে যাবে, নয় মিমে যাবে। আইপ্যাক মনে হয় বলে দিয়েছে টিকিট দেবে না।
দাদা, গতকাল আপনি যারা এই প্যাটিস কাণ্ডে গ্রেপ্তার হয়েছিল তাদেরকে নিয়ে,
রোল অবজারভাররা অনেকে কেন্দ্রীয় বাহিনী চাইছেন।
উনি উনার নিজের নির্বাচন কেন্দ্রে তৃণমূলকে জেতাতে পারেননি। সুজাপুর বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের ঈশা খান চৌধুরী অনেক ভোট লিড দিয়েছে। অতএব ওনার প্রতি, ওনার দলের প্রতি, ওনার মুখ্যমন্ত্রীর প্রতি, ওনার বিধানসভা কেন্দ্রের যেখানে 90% মুসলমান, তারা অনাস্থা প্রকাশ করেছে গত লোকসভা নির্বাচন।
দাদা
বলছি, রোল অবজারভাররা অনেকে কেন্দ্রীয় বাহিনীর সাহায্য চাইছেন,
আগে সৌগতদা করে
কি চাইছেন?
কেন্দ্রীয় বাহিনীর সাহায্য,
কেন্দ্রীয় বাহিনীর সাহায্য চাইছেন।
দরকার তো।
নিরাপত্তা।
কালকে যেভাবে ফলতাতে তৃণমূলের লুচ্চারা ইতরামি করেছে, তার জন্য সেন্ট্রাল ফোর্স দরকার। সেন্ট্রাল ফোর্স দিয়ে এদেরকে ভালো করে যে ভাষায় কথা বললে এরা সন্তুষ্ট হয় সেই ভাষায় কথা বলা উচিত।
মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের এগিয়ে থাকতে বলছেন, কোনো বার্তা?
দাদা, গতকাল যারা প্যাটিস কাণ্ডে জামিন পেল তাদেরকে নিয়ে আপনি প্রেস কনফারেন্স করেছিলেন, কিন্তু মমতা না মানে সম্বর্ধনা
প্রেস কনফারেন্স শুধু করিনি ভাই, সম্বর্ধনাও করিনি। সকাল থেকে ওদের বাড়িতে আমার লোক ছিল, প্রত্যেকের সঙ্গে যোগাযোগ আমি রেখেছি এবং অনেক লয়ার ঝাঁপিয়ে পড়েছে, আমিও লয়ার দিয়েছিলাম, আমাকে ওরা ভোকালতনামা দিয়েছিল এবং ওদের বেলবন্ড থেকে শুরু করে যা যা করার সবটাই করেছি। শুধুমাত্র ক্যামেরার সামনে আসিনি। ক্যামেরার সামনে তো অনেক পরে আসতে হয়, তার আগে অনেক কাজ থাকে, সে কাজগুলো নীরবে নিভৃতে আমি করেছি।
না,
আমি হিন্দুদের ক্ষেত্রে কমিটেড। পুলিশ অত্যাচার করবে, পাশে দাঁড়াতে হবে।
কলকাতা পুলিশ হঠাৎ এতটা সক্রিয় হয়ে উঠলো, মমতা বন্দ্যোপাধ্যায় কি পায়ের তলার মাটি হারাচ্ছেন? হিন্দুদের এই সম্মেলন।
পায়ের তলায় মাটি কোথায় আছে? এই ওয়ার্ডে লিড আছে। কলকাতা পুরসভার 143টা ওয়ার্ডের মধ্যে 144টা ওয়ার্ডের মধ্যে 54টা ওয়ার্ডে হারা। এইখানে উত্তর কলকাতা 60টা ওয়ার্ডের মধ্যে 25টাতে হেরেছে, 25। এত লুট করার পরেও এই মানিকতলাতে তাপস রায়ের সঙ্গে ডিফারেন্স কত ওদের? সুদীপ বন্দ্যোপাধ্যায় অনলি 3000। SIR পরে তো মানিকতলাতে 30,000 লিড বিজেপি, এখানে 45,000 ভোটারের নাম নেই, নতুন ভোটার লিস্টে থাকছে না।
সন্দেশ।